হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে এলাম। এটা হচ্ছে Nandan kanon এর vlog. তো এখন আমরা Nandan kanon চলে এসেছি, এইমাত্র বাস ঢুকলো আর আমরা সব বাস থেকে নেমে প্রথমে আমরা গিয়ে আগে ড্রেস চেঞ্জ করেছি, চান করেছি যে এত গরম।
আমরা Nandan kanon এ নেমেছি, এটা হচ্ছে তোমার বাস স্টপ। আর এখানে এসে আমরা প্রথমত চান করেছি, এত গরম লাগছিল আর vlog করতে পারলাম না। এসে আগে চান টান করলাম, চান করে তোমার ফ্রেশ হয়ে এবার যাবো আমরা ঘুরতে। আর এখন আমাদের রান্না হচ্ছে, এখন তো রান্না হয়নি, এসে খাওয়া দাওয়া।
তো এই যে আমরা Nandan kanon এর গেটে এখন পৌঁছে গেছি, আমরা ভেতরে ঢুকবো। তো আমাদের টিকিট কাটতে গেছে, তো টিকিটটা কেটে নিয়ে এলে তারপর আমরা ভেতরে ঢুকবো। আর কত ভিড় দেখো বন্ধুরা, সত্যি প্রচুর ভিড়। তো এখানে আবার অনেক কিছু নিয়মও আছে, মানে বাইরের কোনো কিছু নিয়ে ভেতরে ঢোকা যাবে না, ওই জন্য মানে প্লাস্টিকের বোতল, তারপরে তো তোমার যে কোনো খাবার,
না আজ আমরা বার্থডে বার্থডে यार ভিডিও তো বন্ধ করো।
ভালো জিনিস
প্লাস্টিক কোনো কিছু ভেতরে নিয়ে ঢোকা যাবে না।
কেক কাটবে?
নিজেই অন হয়ে যাচ্ছে, যে বন্ধ করছি নিজেই অন হয়ে যাচ্ছে। যে
আমি জানি না, আমি টিপেই যাচ্ছি তখন থেকে মার মার।
ওই জন্য আমি বলছি বেটা আমি ভিডিওটা অন করছি কেন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে টিকিট কাটতে গেল আর আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি, শুনতে পাবে কিনা বুঝতে পারছি না। এই যে Nandan kanon এর গেটে টিকিটটা কেটে নিয়ে আসবেন, তারপর আমরা ভিতরে এন্ট্রি নেবো। কত লোকজনের ভিড় দেখো। হ্যাঁ, তুই স্ট্যান্ডটা ক্যামেরাটা ইয়ে করিস না, অফ করে দিস না। দেখো কত ভিড় গাইস Nandan kanon এ। প্লাস্টিক বটল রেগুলেশন সেন্টার, প্লাস্টিক বোতল নিয়ে ঢুকতে দিবে না। এখানে দেখো প্লাস্টিক বোতল নিয়ে ঢুকতে দেয় না, ওটা একটা কাউন্টার। প্লাস্টিক বোতল যারা এনেছে এখানে রেখে দিতে হলো বোতলগুলো। আমরা আনিনি বোতল, কারণ আমরা জানি যে বোতল নিয়ে ঢুকতে দেবে না।
দাদা টিকিট হাতারে করো, প্রত্যেকে হাতারে করো।
তো এই যে টিকিটগুলো এখন হাতে ধরালো আমাদেরকে, টিকিট দেখবে। তো আমাদের টিকিট চেক করে নিল, টিকিট হয়ে গেল। চলো এবারে আমরা,
বাচ্চা মাটা দেখছে না।
হ্যাঁ সময় খারাপ থাকলে ওইটাই দেখে নেবে। আমরা এন্ট্রি করে নিয়েছি এখন Nandan kanon এ। এই যে দেখো টাওয়ার।
দরকার নেই,
স্ট্যান্ড ও এখানে কিছু লেখা আছে নাকি? লেখা আছে যে কি কি মানে দেখা যাবে, কি কি দেখার আছে।
তো এখানে প্রচুর গরম বন্ধুরা, মানে এখানে একদমই ঠান্ডা নেই সত্যি।
হ্যাঁ।
তো আমাদের মানে সেই গরমকালে যেরকম গরম থাকে সেরকম গরম। তো আমরা জল নিয়ে আসিনি, যেহেতু জল নিয়ে ঢুকতে দেবে না, তো এই জন্য আমরা এখন এখানে জল খাচ্ছি। আর এখানে সত্যি কিছু দূর পরপরই তোমার খাবার জলের ব্যবস্থা রয়েছে।
কি
ও এখন চালালি, তখন
ইয়া চলছে, ব্লুটুথ লাগাইছে।
তো এখানে আমরা ভেতরে ঢুকেছি, আর এখানে তো নানা রকম পশু দেখতে পাবে, অ্যানিমালস। তো চলো এগুলো ভালুক দিয়ে আমরা শুরু করছি। সব রকম পশু যা দেখেছি তাই।
তো দেখো বন্ধুরা, এই দেখাবো তোমাদের।
এখানে আমরা এসেছি চিতাবাঘ দেখার জন্য। তো এখানে চিতাবাঘগুলো গাছের উপর উঠে রয়েছে বন্ধুরা। তো জানি না কতটা তোমরা কি বুঝতে পারবে, তো যতটা পারছি দেখো দেখাবার চেষ্টা করছি। বাট চিতাবাঘগুলো সত্যি গাছের উপরেই রয়েছে, নিচে কেন রয়েছে না বুঝতে পারছি না।
ওইদিকে না, এদিকে। আচ্ছা।
তো দেখো বন্ধুরা, এখানে তো সিংহ, এটা সিংহ দেখছি, আর আগে বাঘ দেখলাম, আর কত বাঁদর বন্ধুরা, এখানে সত্যি প্রচুর বাঁদর কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো কিন্তু কোনো ক্ষতি করেনি, কারো গায়ে ঝাঁপায়নি কিছু না। তো এখানে সিংহ দেখলাম, তারপর এটা দেখো জিরাফ কত লম্বা।
আমি তো ভাবছি প্রথমে পাথরের করা আছে, তারপর দেখছি না ঘাস।
প্রথমে তো আমি এটাকে দেখে ভাবলাম এরকম পাথরের এটা বানানো, তারপর দেখছি মুখটা হিলাচ্ছে। তারপর আমরা এখানে ঢুকেছিলাম রেপটাইলস দেখতে, মানে সরীসৃপ যারা বুকে ভর দিয়ে চলে। তো প্রচুর অনেক রকমের সাপ ছিল ভেতরে, কুমির ছিল। তো চলো যতটা পারছি দেখাচ্ছি, দেখো।
তো বন্ধুরা, Nandan kanon থেকে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। খাওয়া দাওয়া করে এবারে আমরা সবাই বাসে বসে গেছি, সবাই বাসে বসে গেছি, কারণ এইবারে বাস ছাড়বে, ওই জন্য সবাই এখন বাসে বসে গেছে। আর এখন কি গরম, কি গরম, মারাত্মক গরম বন্ধুরা। চলো এবারে রাত্রেবেলায় একবার কি ছি, মাংস খেয়ে
এখনো টাইম আছে।
তো রাত্রেবেলায় একবার থামবে, রাত্রেবেলায় আবার রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে রাস্তাতে। ছি, সত্যি গন্ধ। পটি করে দিয়েছে কিনা দেখ তো বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে এখন বাসে।
তো দেখো বন্ধুরা, রাত্রে এখানে বাস দাঁড়িয়েছিল, আর এখানে এসে রাত্রেবেলার খাবার রান্না হয়েছিল, লুচি আর আলুর দম হয়েছিল। তো লুচি আলুর দম সবাই খেয়ে বাসে উঠে পড়েছিল, বাস ছেড়ে দিয়েছিল। তারপর ঘুমাতে ঘুমাতেই তো আমাদের পুরো রাত কেটে গেছিলো। সকালবেলায় আমরা যে যার নিজের বাড়ি পৌঁছে গেছিলাম। তো এখানে সত্যি এতদিন খুবই ভালো লাগলো বন্ধুরা। আর তোমরা কিন্তু vlog গুলো দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের vlog টা এখানে, দেখা হচ্ছে নেক্সট vlog এ। বাই।